Welcome to Naskar Academy YouTube channel. এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট অবশ্যই করে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা UG first year, UG second year, UG third year পরীক্ষা দিয়েছিলেন, এছাড়াও বিডিপি স্তরের কিছু সংখ্যক ছাত্রছাত্রী যারা চূড়ান্ত শিক্ষাবর্ষে টার্ম এন্ড এক্সাম দিয়েছিলেন, এই মুহূর্তে আজকের আপনাদের আপডেটটি বিগ ব্রেকিং আপডেট। কেন? কারণ আপনারা কিন্তু অলরেডি এই সদ্য রেজাল্ট জানতে পেরেছেন অনলাইন থেকে এবং কে কত নাম্বার পেয়েছে, সাবজেক্ট ভিত্তিক নাম্বার কেমন আছে সেটা আপনারা স্পষ্ট হয়ে গেছেন রেজাল্ট দেখে, অনলাইন রেজাল্ট দেখে, এবং কোন কোন ছাত্রের এনসিএস ছিল তা সেই বিষয়টাও আপনারা ক্লিয়ার করতে পেরেছেন। এছাড়া যাদের আরএস সম্মুখীন হয়েছিলেন যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তারাও কিন্তু আপনারা রেজাল্টের অনলাইন ডকুমেন্ট দেখে কিন্তু জেনে গেছেন যে রেজাল্টটা কেমন হয়েছে। ঠিক এইরকমই একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু অপেক্ষা করছিলেন যে রেজাল্টের হার্ড কপি আমরা কবে পাবো। কারণ বহু সংখ্যক ছাত্রছাত্রী তারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম দিতে চলেছেন, সেক্ষেত্রে রেজাল্টের হার্ড কপি না হলে কিন্তু সেই সকল কম্পিটিটিভ এক্সামে যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করতে পারবেন না, ডকুমেন্ট সাবমিট করতে পারবেন না। তার পাশাপাশি অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী আছেন তারা কিন্তু পরবর্তী কোর্সে অন্য কোনো ইউনিভার্সিটিতে পরবর্তী কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু এই রেজাল্টের হার্ড কপি লাগবে। এর পাশাপাশি মাস্টার ডিগ্রির সুপ্রিয় ছাত্রছাত্রী যারা মাস্টার ডিগ্রিতে ভর্তি হতে চাচ্ছেন ইউজি কোর্সের এই রেজাল্টের ওপর ভিত্তি করে বা বিডিপি স্তরের রেজাল্টের ওপর ভিত্তি করে, তারা কিন্তু মাস্টার ডিগ্রি কিন্তু ভর্তি হতে পারছেন না রেজাল্টের হার্ড কপি না পাওয়া পর্যন্ত। তো ঠিক এইরকমই একটি জায়গায় দাঁড়িয়ে আপনাদের রেজাল্টের হার্ড কপি যে হাতে পাওয়া তার আপডেট কিন্তু অলরেডি এসে গেছে। তো এই মুহূর্তে বাঁকুড়া খ্রিস্টান কলেজ, এই কলেজ থেকে কিন্তু একটা সরকারি নোটিশ বা অফিসিয়াল নোটিশ কিন্তু এই স্টাডি সেন্টার থেকে দেয়া হয়েছে এবং সেখানে স্পষ্টতই মেনশান করা হয়েছে যে UG first year, second year এবং থার্ড ইয়ারের রেজাল্ট কবে থেকে কবে পর্যন্ত দেয়া হবে। যে বাংলা অনার্স যাদের আছে ইউজি কোর্সের, তারা কিন্তু রেজাল্ট পাবেন, রেজাল্টের হার্ড কপি পাবেন 6/7/2025 থেকে 13/7/2025 পর্যন্ত। এছাড়াও অন্যান্য সাবজেক্ট যেমন economy, commerce, math, zoology, botany, এছাড়া অন্যান্য সাবজেক্টের রেজাল্টের hard copy UG first year, second year, third ইয়ারের ছাত্রছাত্রীরা পাবেন 6/7/2025 থেকে 13/7/2025 পর্যন্ত। অর্থাৎ পরবর্তী যে মাস জুলাই মাসের 7 তারিখ থেকে জুলাই মাসের 13 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এই রেজাল্টের হার্ড কপি দেয়া হচ্ছে বাঁকুড়া খ্রিস্টান কলেজ থেকে। তো স্পষ্টতই বুঝতে পারছেন, বাঁকুড়া খ্রিস্টান কলেজ যেহেতু একটা অফিসিয়াল নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে যে ইউজি কোর্সের রেজাল্ট কবে থেকে দেওয়া হচ্ছে, এর পরপর বিভিন্ন স্টাডি সেন্টার থেকে কিন্তু এই ধরনের আপডেট আসতে থাকবে। একটা স্টাডি সেন্টার থেকে রেজাল্ট দেওয়া হচ্ছে মানে বিভিন্ন স্টাডি সেন্টারে কিন্তু রেজাল্ট চলে এসছে বা চলে আসার পরিস্থিতির জায়গা তৈরি হয়েছে। ফলে 7 থেকে 8 দিন বা সর্বোচ্চ 9 দিনের মধ্যেই আপনারা কিন্তু রেজাল্টের হার্ড কপি বিভিন্ন স্টাডি সেন্টার থেকে পেয়ে যাবেন। এবারে অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী তারা জানতে চেয়েছিলেন যে স্যার রেজাল্টের হার্ড কপি তো আমরা পাবো, সেই রেজাল্টের হার্ড কপিতে আমরা কি কি ডকুমেন্ট পেতে পারি? প্রথম কথা হচ্ছে আপনারা একটা কিন্তু মার্কশিট পাবেন, সেখানে স্পষ্টতই প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট দেয়া থাকবে, গ্রেডেশন দেয়া থাকবে, টোটাল মার্ক দেয়া থাকবে। এর পাশাপাশি মার্কশিটের পাশাপাশি আপনারা কিন্তু একটা সার্টিফিকেট পাবেন, যে সার্টিফিকেটে আপনি কোন ক্লাস অর্জন করেছেন, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এরকম মেনশন করা থাকবে। আর একটা আপনারা সার্টিফিকেট পাবেন অবশ্যই করে, সেটা কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট। পরবর্তী কোনো কোর্সে ভর্তি হতে চাইলে অন্য ইউনিভার্সিটির ক্ষেত্রে কিংবা বিএড কোর্সে যদি আপনারা ভর্তি হতে চান, সেক্ষেত্রে এই মাইগ্রেশন কিন্তু অন্য প্রতিষ্ঠানে কিন্তু জমা করতে হবে নতুন কোনো কোর্স করার ক্ষেত্রে। এবারে বলে রাখি, এনএসইউতে কিন্তু আপনি যে কোর্স করেন না কেন কোনো ধরনের কিন্তু কোনো প্রকার মাইগ্রেশন জমা দেওয়ার ব্যাপার নেই। তো এবারে বিভিন্ন স্টাডি সেন্টার ভিত্তিক যে আপডেট আসবে, রেজাল্টের হার্ড কপির আপডেট আসবে, সেটা যখনই যে মুহূর্তে আমি জানবো সেই মুহূর্তে আপনাদেরকে শেয়ার করব। ফলে চ্যানেলে নতুন হলে অবশ্যই করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।